অর্থাৎ 31 তারিখ থেকে চান্সেস রয়েছে যে বেতে একটা হাই প্রেশার জোন হবে, আর অ্যাজ ইউজুয়াল যেটা মানে ওয়েদারের জন্য লাগে ঝাড়খণ্ডের দিকে কিছু উইন্ড ডিসকন্টিনিউটি হবে। ফলে চান্সেস রয়েছে 31 তারিখ 1 তারিখ আমাদের সাউথ বেঙ্গলে বিশেষ করে কোস্টাল জেলাগুলোতে ইনক্লুডিং কলকাতা বৃষ্টির চান্সেস রয়েছে।
এই জন্যে আমরা যে বৃষ্টিপাতেরও যে ইয়ে দিয়েছি, পূর্বাভাস দিয়েছি, দেখুন আজ কাল পরশু 3 দিনই মোটামুটি দক্ষিণবঙ্গের সব কটা জেলাতেই এদিক একটু একটু কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। এই পূর্বাভাস আমরা দিয়েছি।
তা বর্তমানে আমাদের ওখানে আবহাওয়া কেমন, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। নমস্কার বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেরকম পূর্বাভাস দেওয়া হয়েছিল সেই অনুযায়ী আজ আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই মেঘলা হয়ে রয়েছে। আপনারা যে জেলা থেকেই দেখুন না কেন প্রায় সব জায়গাতেই কিন্তু মেঘলা এবং স্যাটেলাইট চিত্রেও আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পুরো মেঘলা আকাশ। এখানে দেখতে পাচ্ছেন কলকাতা, খড়গপুর বা যে সকল পশ্চিমবঙ্গের যে এলাকাগুলো রয়েছে প্রায় বেশিরভাগ এলাকাতেই কিন্তু এখানে মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং বাংলাদেশের সাইডেও এখানে খুলনা, তারপর কুমিল্লা, হ্যাঁ ঢাকার সাইডটাই, এখানেও বাংলাদেশেও কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখন সেরকম বৃষ্টি হচ্ছে না। কাল রাতে কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছিল, বর্তমানে এখন বৃষ্টি হচ্ছে না। তবে বৃষ্টি যত বেলা গড়াবে, মানে দুপুরের পর থেকে বা বিকেলের পর থেকে হালকা রাতের দিকে ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু হবে বিভিন্ন জায়গাতে। তো আপনাদেরকে যদি বর্তমানে বৃষ্টির আপডেট আমরা দেখাই যে কোন কোন জেলাতে বৃষ্টি হওয়ার চান্সেস রয়েছে আজকে, তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি সেরকম আমরা লক্ষ্য করতে পারছি না। বরিশালের দিকে হালকা কোথাও কোথাও বৃষ্টি এরকম হচ্ছে বাংলাদেশের সাইডটাই। এবার আপনাদেরকে যদি আজ বেলা বাড়ার সাথে সাথে যদি আপডেট দেখাই, মানে সন্ধ্যার দিকে, আরে তো সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু হালকা একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে সেটা হালকা, খুবই হালকা বৃষ্টি হচ্ছে। তবে মেন যে বৃষ্টিটা সেটা 1 তারিখ থেকে শুরু হচ্ছে। 1 তারিখে এখানে দেখতে পাচ্ছেন মানে ভোরের দিক থেকে, মানে 31 তারিখের ভোর রাত থেকে এখানে কিন্তু বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকটায়, খুলনার দিকে এখানে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। 8 mm বা 10 mm এরকম কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, মানে ভালোই কিন্তু বৃষ্টিটা হবে। যেই বৃষ্টিটা হবে সেটা রাতের পর থেকে কিন্তু হওয়ার চান্সেস রয়েছে এই এলাকাটায়। তারপর 1 তারিখে আমরা যদি সকালের পর থেকে আবহাওয়ার আপডেটগুলো দেখি, বৃষ্টি অনেকটাই কমে গিয়েছে। তারপরে কিন্তু আবহাওয়া আবার কিন্তু এখানে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, মানে আবার আর সন্ধ্যা রাতের দিক থেকে আবারও 1 তারিখে বৃষ্টি হচ্ছে। এবার যে বৃষ্টিটা হচ্ছে সেটা কিন্তু আরও বেশি জায়গা জুড়ে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। এখানে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, তারপর সিউড়ি, তারপর এদিকটায় বাংলাদেশের সাইডটায় যশোর, এই স্থানগুলো নিয়ে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মানে মেন বৃষ্টিটা কিন্তু তার মানে 1 তারিখেই আমরা লক্ষ্য করছি। এবং 2 তারিখে যদি দেখি, 2 তারিখে বৃষ্টি অনেকটাই কমে গিয়েছে। কলকাতার দিকটায় হালকা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের দিকটাও হালকা বৃষ্টি রয়েছে 2 তারিখেও। এবং 3 তারিখে যদি দেখি, 3 তারিখে কিন্তু আর সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 3 তারিখে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, অনেকটাই বৃষ্টিপাত কমে গেছে এবং প্রায় পরিষ্কার আবহাওয়া, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই 3 তারিখ থেকে। এবার আমাদেরকে চার্ট অনুযায়ী দেখাচ্ছি, দেখুন কোন জেলায় কবে বৃষ্টিপাত হবে। আজ 31 তারিখ, 31 তারিখে মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো নিয়ে হালকা 25% বা তার কম কিন্তু চান্স রয়েছে আজকে বৃষ্টি হওয়ার। এবং 26 থেকে 50% মানে তারই মধ্যে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ জেলাতে, নদিয়া জেলাতে, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া এই জেলাগুলো নিয়ে। তার মানে আজকে কিন্তু বৃষ্টিটা হবে। তবে যেরকম আমি প্রথমে আপনাদেরকে রেডারে দেখালাম যে বৃষ্টিটা কিন্তু সন্ধ্যার পর থেকে হওয়ার চান্সেস রয়েছে বা রাতের দিকে হওয়ার কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে। এই দিনের বেলার দিকটায় খুব একটা সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। এবং 1 তারিখে যদি আপডেট দেখাই, 1 তারিখে কিন্তু বেশি বৃষ্টিটা হবে, মেন বৃষ্টিটা 1 তারিখে হবে। কোন কোন জেলার ক্ষেত্রে? প্রথমে হালকা বৃষ্টি হবে আইসোলেটেড ওয়েতে 25% বা তার কম স্থানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাতে। আর তার থেকে একটু বেশি মানে স্ক্যাটার্ড ওয়েতে 26 থেকে 50% স্থানে দার্জিলিং, কালিম্পং জেলাতে। এবং এখানে হালকা তুষারপাতের সম্ভাবনাও পূর্বাভাস হিসাবে দেওয়া হয়েছে। তারপরে দেখুন সবথেকে বেশি বৃষ্টি 51 থেকে 75% বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলাতে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এই জেলাগুলো নিয়ে। তারপর 2 তারিখে আইসোলেটেড ওয়েতে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলো নিয়ে। আর বাকি জেলাতে নো রেন, ড্রাই ওয়েদার, মানে আবহাওয়া কিন্তু পরিষ্কার থাকছে অন্যান্য জেলার ক্ষেত্রে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই 2 তারিখে। এবং 3 তারিখে যদি আপডেট দেখাই, 3 তারিখে আর কোনো জেলাতেই বৃষ্টিপাত নেই, পুরো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে আবহাওয়া। কেবলমাত্র দার্জিলিং আর কালিম্পং এই দুটি জেলাতে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তো মূল বৃষ্টিটা 1 তারিখে হবে এবং আজ 31 তারিখ বৃষ্টিপাত সন্ধ্যা বা রাতের দিক থেকে হালকা ছিটেফোঁটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মূল বৃষ্টি 1 তারিখে হবে, 2 তারিখ হবে এবং তারপর 3 তারিখ থেকে আবহাওয়া কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন।